আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা সিএনজি ও অটোরিক্সার শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আমি কুরবান আলী। 97-তে আমি আমার এখানে রেলগেট আমি ড্রাইভিং, আমি সৌদি আরব ছিলাম, এই 5 বছর আমি গাড়ি চালাইছি, এটাও আমার এটা। আমি প্রচার সম্পাদক পাশ করছিলাম, এই হলো আমার এই ডকুমেন্ট। প্রচার সম্পাদকের বালাও আমার এরা ইয়াতে বাহির করে দিছে সংগঠনতে। তো আমি ওইদিকে না, আর এখন আমার রেজাল্ট কপিটা, এই হলো আমার এই সাধারণ সম্পাদকের রেজাল্ট কপিটা, এই আমার ডকুমেন্ট আমি দেয়া নিলাম। আর যে বিষয়টা ভাই, আমি যেদিন আমার এরা বরখাস্ত করে, ওই দিন আমাদের গ্যাস পাম্পের এনো একটা অ্যাক্সিডেন্ট ছিল। আমি হাইওয়ে পুলিশের কাছে থেকে এই হাইওয়ে পুলিশে কাভার আনছে লাশের, আমি ওই কাভার নিয়ে আমি লাশটারে কাভারিং করিয়া আমি আমার ব্রাহ্মণবাড়িয়া সদর থানার প্রশাসনের কাছে বুঝ দিছি। আবার যে বিশ্ব রোড হাইওয়ে স্যারের কাছে আমি যে কার দোষে কি অ্যাক্সিডেন্টটা, এই মুহূর্তে আমি ভাই, আমি একবারে রক্তে, আমি যেমন কোরবানির গরু আমি বানাইতাম গেছি, এরকম আমার রক্ত, আমি রক্তে জড়াইতো। তো আমার এটা ডকুমেন্ট আছে, আর স্যারের কাছে পরে আমি এটা বুঝাই দিয়ে আমি আইছি। এর মধ্যেই আমার এক শ্রমিক নেতা গিয়ে বলতেছে, "তুমি 5 মিনিটের ভিতরে এখান থেকে চলে যাও।" কি হয়েছে রে ভাই? আমি 5 মিনিটের ভিতরে তোমারে 16 জনে সাইন দিয়া তোমার বরখাস্ত করে দিছি। আমি উকিল নোটিশ পাঠাইছি, আমি কোনো বুঝছি না আমার কি কারণে এরা বরখাস্ত করলো, বা আমার এমন কোনো একদিন আমার এনে মিটিংও করে নাই, আমি কোনো বুঝতেই পারি নাই। আমারে হঠাৎ বলছে, আমি এ অবস্থা তো আমি বলতে পারি না আমি কি অপরাধ করছি সংগঠনের কাছে, আমার কোনো অন্যায় আমি দেখি নাই। তো তারা আমাকে বরখাস্ত করছে 16 জনের সাইন দিয়া। তো আমি আজকে আবার আমি ওদের যে কাগজটা দিছে এটা আমি পাই নাই, আমি 10 দিন পরে কাগজটা পাইছি। পাওয়ার পরে আমি আজকে আমার উকিল আইনজীবীর সাথে আমি বোঝা পরামর্শ কইরা আমার নোটিশটা আমি আবার এটার পাল্টা জবাব দেওয়ার চেষ্টা করছি ভাই। এটা কোনো আমি কোনো ইয়েই পাইলাম না, আমার যে একটা অন্যায় করছি এরকম কোনো লেখছে, আমি মদ খাই, আমি নেশাগ্রস্ত সবসময় তাই এই জিনিসটা লেখছে। তো আসলে আমি নেশা হুন না, আমি আমার 32 বছর লাইফে আমি নেশাকে আমি ফাঁক করে আমি চলছি আমার জানটা বাঁচাইয়া। তো আমি ভাই এ ধরনের কোনো নেশা আমার কোনো নেশা না। আসলে আর কোনো ধরনের টাকা পয়সা, নারী, গাড়ি, বাড়ি, আমি কোনো এ ধরনের নেশা আমার লিপ্ত নাই। আমরা আমার শ্রমিকের যে ভোটারটা আমরা 50 টাকা করে সব মালিকের কাছে দিছি, 2100 ভোটার কত টাকা আমরা হিসাব করে দিয়ে আমরা ভোটারটা বানাইছি। মালিকে আমার শ্রমিকের ভোটার যে ভলিউমটা হে আত্মসাৎ করে রাখছে। আমার 1 নাম্বার ধাপ, আমি আমার শ্রমিকের ইউনিয়নের যে ভলিউমটা, আমি ভলিউমটা চাই। আর একটা বিষয় হইল, আমি আমার শ্রমিক সংগঠন, আমার শ্রমিকে আমার সংগঠনটা চালাইবে, এই হলো দ্বিতীয় ধাপ। আমার শ্রমিকের ইউনিয়নে আমার শ্রমিক নির্বাচিত যে নেতাগুলি আছে, তারা আমার সংগঠনটা চালাইবে। আমার এখানে মালিকের কোনো আমার সাথে কোনো অ্যাড থাকবে না, এটি আমার বিরাট বড় একটা আশা। আমার যে অবৈধভাবে একটা নোটিশ দিছে, এটা আমি ডাইরেক্ট প্রত্যাহার চাই। আমি তো সাধারণ সম্পাদক নির্বাচিত, আমাকে তো শ্রমিকে ভোট দিয়ে নির্বাচিত করছে। আমার সাধারণ সম্পাদক আমি পুরা বহাল দাবি করে আমি গভর্নমেন্টের কাছে আমি আছি। আমার এই যে ডকুমেন্টটা, আমার স্বয়ং ব্রাহ্মণবাড়িয়ার এবং বিবাড়িয়া 2 নামে পরিচিত আমাদের স্বয়ং ডিসি সাহেবের একটা সই আছে। আমি যদি এই কপি দিয়া, আমার মালিক সমিতি বলছে, এই কপি দিয়া আমি ব্রাহ্মণবাড়িয়ার সব গাড়ি আমি বাজেয়াপ্ত করে দিছি। তো সব শ্রমিকের কাছে, একজন মালিকের কাছে আমার একবারে ফসকায় দিছে। তো আমার এটা আমার ডিসি মহোদয়ের সব কিছু আছে। যদি আমার এটার দ্বারায় আমার কোনো ব্রাহ্মণবাড়িয়ার গাড়ি চালকের বা মালিকের কোনো ক্ষতি হয়ে থাকে বা সরকারের কোনো লস হয়ে থাকে, তাহলে আমার ব্রাহ্মণবাড়িয়ার আমার গভর্নমেন্ট এবং সরকার, আমার প্রশাসন আমাকে যে বা সাজা হয় আমি মাথা পেতে নিব ইনশাল্লাহ।